আসলাম সরাসরি শাহবাগ থেকে।
প্রবাসী বাংলার সামনে
দেখতে পাচ্ছেন জামাতের সামনে
ইন্টারকন্টিনেন্টাল সামনে থেকে আমি
দলে দলে বের হচ্ছে।
এখানে মানুষ যে এখানে বের হচ্ছে সেটা আসলে নিজ চোখে না দেখলে
দেখেন, একদিকে দিয়ে ঢুকতেছে, একদিক দিয়ে বের হচ্ছে। এবং আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা খুব কষ্ট করে যাচ্ছে আপনাদের সাথে সাথে। এটা আমার নতুন চ্যানেল, সবাই চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অ্যাম্বুলেন্সগুলো কে কীভাবে সাইড দিয়ে দিচ্ছে আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা।
এখানে বের হচ্ছে, এখানে দুই পাশে কি পরিমাণ মানুষ।
দেখেন, হাজার হাজার মানুষ এখন বের হচ্ছে। এটা হয়তো রাত পর্যন্ত চলবে, কারণ যে পরিমাণ মানুষ ভিতরে ঢুকছে এখনো ওইরকম পরিমাণ মানুষ বের হতে পারে না। আর এখান থেকে একটা ইমার্জেন্সি রাস্তা ক্লোজ করে দিচ্ছে, যাতে খুব সহজে এদিক থেকে রোগীরা চলে যেতে পারে। দেখতে পাচ্ছেন লোকদের কি অবস্থা। এই দেখেন, এখান দিয়ে ড্রোন ক্যামেরা আসতেছে, ড্রোন ক্যামেরা দেখেন, আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এদিকে ড্রোন ক্যামেরা আসতেছে। কে কোথা থেকে আজকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। এই ড্রোন ক্যামেরাটা কি সুন্দর নামতেছে, অসাধারণ ভাবে ড্রোন ক্যামেরাটা নামতেছে।
যে যেখান থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখন যুক্ত আছি ইন্টারকন্টিনেন্টাল সামনে থেকে শাহবাগ, অর্থাৎ এই সমাবেশ প্রায় শেষ না হতে এক পাশ থেকে মানুষ
হচ্ছে এখানে আরেক ভাইও।
হ্যাঁ, হাজার হাজার মানুষ
মানুষজন বের হয়ে দেখতেছে, এই যে বের হয়ে আসতেছে, এই যে মানুষজন একের দুই পাশে রাস্তা তিনটা কোটি দুই পাশ থেকে প্রচুর পরিমাণে মানুষজন বের হয়ে আসতেছে।
দেখেন প্রচুর মানুষ,
এই বের সারা বাংলাদেশ থেকে বের আসছে, এখান থেকে মানুষজন আসছে, এই মানুষগুলো এখান থেকে তারা বের হয়ে আসছে।
মানুষ অলরেডি বের হচ্ছে, কারণ প্রায় মানুষ অলরেডি চলে যাচ্ছে ময়দান থেকে, মানুষ অলরেডি দেখতে পাচ্ছেন চলে যাচ্ছে।
কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের সাথে শাহবাগ
আলী ভাইয়ের সাথে
যে হোটেল রয়েছে, এই হোটেলের পাশ থেকে আমি যুক্ত আছি আপনাদের সাথে।
এখনো কিন্তু সমাবেশ চলতেছে, কিন্তু মানুষের হয়তো জায়গা না পেয়ে চলে আসতেছে। যারা এই একটু আগে গিয়েছে তারা আবার ব্যাক করে চলে আসতেছে, আর এখন যারা ঢুকতেছে তারা মনে হয় না রাতের আগ পর্যন্ত তারা ফিরতে পারবে, এরকম অবস্থা তাদের। আর আপনারা লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন সবাই।
সোজা হাঁটতে থাকবেন, সোজা সোজা হাঁটতে থাকেন, সোজা।
সোজা যান, সোজা যান।
বিভিন্ন জায়গা থেকে তাদের গাড়ি সংসদ ভবন বিভিন্ন জেলা থেকে আসছে, সেই জেলায় কিভাবে যাবে ঢাকা
মানুষের কি অবস্থা,
আপনাকে অসংখ্য ধন্যবাদ যুক্ত থাকার জন্য। অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেহেদী হাসান সিরাজ আপনারা যুক্ত আছেন
আসলে নেটের সমস্যার কারণে তেমনটা লাইভ করা যাচ্ছে না, আটকে আটকে আসতেছে।
আপনাদের সাথে যুক্ত আছেন। আমি
সবাই দেখতেছেন মানুষ সবগুলো ফিরে আসতেছে, সবাই ফিরে আসতেছে, দেখতেছেন মানুষ,
আপনাকে কমেন্ট করার জন্য। যারা এখান থেকে দেখছেন, পুরা সৌদি আরব থেকে দেখছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে থেকে আমি আপনাদের সাথে যুক্ত আছি।
বলতে পারতেছি না।
কিন্তু মানুষজন ভিতরে পর্যাপ্ত জায়গা না থাকার কারণে এক পাশ থেকে যদি এই পাশ থেকে যাচ্ছে, আবার এই পাশ থেকে ফিরে আসতেছে, এই পাশ থেকে ফিরে আসতেছে, এই পাশ থেকে ঢুকছে। যে এত পরিমাণ মানুষ গরমের কারণে তারা স্ট্রোক করার সম্ভাবনা থাকে, সেই জন্য তারা এখানে বের হয়ে আসতেছে। এখানে দেখছেন মানুষ বিভিন্ন ধরনের দাঁড়িপাল্লা প্রতীকী হিসাবে তারা তৈরি করে নিয়ে আসছেন। কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন, যে যেখান থেকে যুক্ত আছেন কমেন্ট করে জানাবেন।
দেখেন দেখেন কি সুন্দর দাঁড়িপাল্লা দিয়ে নিয়ে আসতেছে। একজনই যেভাবে এরকম পারতেছে ওইরকম ভাবে বানিয়ে আনছে দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা বানিয়ে ওনারা প্রতীকী দাঁড়িপাল্লা নিয়ে আসছেন এবং সকলের মুখে একটা স্লোগান, দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা, তাদের অন্য কোনো কথা স্লোগান নাই, দাঁড়িপাল্লা আছে। আপনারা দেখছেন যে আমরা দেখছি একজন ফরেন সাংবাদিক, যে হয়তো ফরেন সাংবাদিক ওনার স্লোগানে স্লোগানে মুখরিত হচ্ছে যে বাংলাদেশ এখানে আসছে, সেখান থেকে
দেখেন এখন ফরেন শরণার্থী একটু জুম করে দেখা।
সাংবাদিক ভিতরে ঢুকে গেছে, জুম করে আনা যায় না। এই দেখতে পাচ্ছেন
যুক্ত আছেন, আমি হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে থেকে যুক্ত আছি আপনাদের সাথে। আমি টিভি বাংলার পক্ষ থেকে আপনাদের সাথে যুক্ত আছি। আহমেদ পটুয়াখালী থেকে দেখছেন, যে অসংখ্য ধন্যবাদ। আপনি অবশ্যই বলবেন, সাবস্ক্রাইব করতে বলবেন না, লাইক কমেন্ট করতে কেউ বলবেন না। আমি আছি আপনাদের সাথে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে থেকে কি পরিমাণ মানুষ এখন বের হয়ে আসছে সেটা আসলে না বললে সেটা কখনো
সবাই দেখতে পাচ্ছেন মানুষ অলরেডি বের হয়ে আসতেছে গরমে, কারণ প্রচুর গরম পড়তেছে। আর এত মানুষ এক জায়গায় থাকলে অবশ্যই গরম লাগবে, অবশ্যই গরম লাগার কথা। এ মুরব্বী দেখি কত করে বিক্রি করেন এটা? দেখেন মানুষগুলো সব বের হয়ে চলে আসতেছে।
কে কোথা থেকে যুক্ত আছেন জানাবেন। আমি আছি আপনাদের সাথে, আমি আছি আপনাদের সাথে টিভি বাংলার পক্ষ থেকে হোটেল ইন্টারকন্টিনেন্টাল সামনে থেকে।
সাকুরা রেস্টুরেন্ট হোটেল থেকে আমি আছি আপনাদের সাথে Safayet Hossen, এবং শাহবাগের সামনে, শাহবাগের মেট্রো রেলের সামনে থেকে
ধন্যবাদ সুলাইমান হোসেন আপনাকে কমেন্ট করার জন্য। যে যেখান থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে কেউ বলবেন না, ফলো করতে কেউ বলবেন না। আর লাইক এবং কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আপনি লাইক কমেন্ট করে অবশ্যই মানুষজন বিভিন্ন জায়গা থেকে আসে, সবাই একটাই কথা
দেখতে পাচ্ছেন সবাই খুব উল্লাস করতে করতে চলে আসতেছে।
একটাই শব্দ দাঁড়িপাল্লা, অন্য কোনো ব্যক্তির স্লোগান না, তারা মার্কায় স্লোগান দিচ্ছেন, অর্থাৎ তারা মার্কাকে ম্যান্ডেটরি করে তারা স্লোগান দিচ্ছেন, তারা কোনো ব্যক্তিকে উদ্দেশ্য করে স্লোগান দিচ্ছেন না।
দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা বলে তারা উদযাপন করে আসতেছে। দেখতে পাচ্ছেন আরেকটি দাঁড়িপাল্লা প্রতীক আসতেছে এদিকে,
কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করেন। হায়দার ইজাজ শেয়ার করতে অবশ্যই ভুলবা না। ইজাজকে অনুরোধ করে বলছি,
ভাই আসসালামু আলাইকুম।
এখানে আসছেন বিভিন্ন জায়গা থেকে মানুষজন এখানে আসছে, তারা এসে এখানে জমায়েত হচ্ছেন।
দেখতে পাচ্ছেন এখানে
ভাই আমরা ভারতের কাছাকাছি থেকে আসছি।
কোথায়?
ভারত ডিমলা একদম জলঢাকা, জলঢাকা
ডিমলা জলডাঙ্গা,
ভারত থেকে আসছেন।
নীলফামারী একদম জলঢাকা, জলঢাকা ভারতের কাছাকাছি।
নীলফামারী থেকে। আচ্ছা, আমরা তো শুনি যে টাকার বিনিময়ে মানুষ বিভিন্ন মিছিল মিটিং এ আসে, কিন্তু আপনারা কি কিসের বিনিময়ে আসছেন এখানে?
বলেন, আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভালোবাসি। আমাদের দলের নেতাদের নির্দেশ সমাবেশে আসতে হবে।
এর জন্য আমরা এসেছি।
এখন দল থেকে কি আপনাকে টাকা বহন করছে?
না, আমরা নিজেরাই নিজের খরচ বহন করছি ইনশাআল্লাহ।
এই যে কষ্ট করে আসলেন, সে ডিমলা থেকে আসলেন, অনেক জলডাঙ্গা থেকে, যে এত টাকা খরচ করে, উদ্দেশ্য কি?
জলঢাকা থেকে নীলফামারী জেলা। উদ্দেশ্য আল্লাহ পাক আল্লাহ রসুলের সন্তুষ্ট অর্জন।
ইউটিউবে লাইভে আছি সাইদুল ভাই, ইউটিউব চ্যানেলের থেকে লাইভে।
আন্দোলন করি তার স্বার্থে, এই আন্দোলনকে ভালোবাসি, এটা স্বার্থে আমরা দলকে ভালোবাসি, এই স্বার্থে
শুনছিলেন যে আমরা যে বিভিন্ন জায়গা থেকে আমরা শুনে থাকি যে বিভিন্ন মানুষ টাকার বিনিময়ে মিছিল মিটিং আসে, কিন্তু
দেখেন মাসুদ সাইদির ছবি নিয়ে বাইকে আসতেছে, দেখতেই পাচ্ছেন।
ইসলামী
আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা
আল্লাহর জমিনে
উনি এখনো নাই।
হোক, এটা আমরা চাই।
ওরা পিরোজপুরে এক আসন থেকে যুক্ত হয়েছে এবং আমাদের সাইদুল আল্লামা দেলোয়ার হোসেন সাইদির ছবি আছে এখানে।
আমরা চাই আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হোক। এটা আমাদের ডক্টর শফিকুর রহমান মাধ্যমে দাঁড়িপাল্লা মার্কায় সমস্ত সারা বাংলাদেশে জনগণ সর্ব, এটা আমাদের মনের বাসনা। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, এই সমাবেশকে কবুল করুক, শফিকুর রহমানকে কবুল করুক, দাঁড়িপাল্লা মার্কাকে কবুল করুক।
লাভ রিয়েক্ট দেওয়ার জন্য
দেখেন, আমি মাঝে দাঁড়িয়ে ভিডিও করতেছি, ঘোড়া গাড়ির সামনে মাঝে দাঁড়িয়ে ভিডিও করতেছি।
ফেসবুক থেকে এবং
কই কই যাবেন?
দেখছেন
হ্যাঁ, এখন যাবেন? কতক্ষণ আইবেন? আইবেন কখন?
লাগে।
এই ইউটিউব পোলটা নেন না, এরকম প্রতীকটা নেই, এরকম প্রতীক, এরকম প্রতীকটা নেই, আল্লাহর প্রতীকটা নেই, এখানে লাগাই দেন তো। যারা এখানে এখনো যুক্ত হননি তারা যুক্ত হয়ে যান। বোঝা যায় ক্লিয়ার? আর আছে ক্লিয়ার না?
একটা ঘোড়া দাঁড়িয়ে দাঁড়িয়ে পাশে ভাই আছে। লাইভে হয়তো আর বেশি থাকবো না, যেহেতু অডিয়েন্সের অবস্থা খুবই খারাপ, অডিয়েন্সের অবস্থা বেশি ভালো না। আর 2 মিনিট থাকবো, 2 মিনিট থেকে বেরিয়ে যাব। দেখতে পাচ্ছেন আরেকটি দাঁড়িপাল্লা প্রতীক এদিকে আসতেছে। এ ভাই দাঁড়িপাল্লা প্রতীক যাবো। দেখতে পাচ্ছেন সবাই আনন্দ উল্লাস করে করে বেরোচ্ছে। এখানে আমার পাশে এক সাংবাদিক ভাই আছে,
সমাবেশ থেকে কি পরিমাণ মানুষ বের হয়ে আসতেছে,
বিডি বাংলা নিউজ থেকে উনি যুক্ত হচ্ছে এবং উনি লাইভ স্ট্রিম করতেছে এখানে।
এই পরিমাণ হয়ে থাকে যে কি পরিমাণ মানুষ
ফাইজুল ভাই, এ ওগুলো একটু নিলাম। দেখেন মানুষ মানুষ কিন্তু আসতেছে, মানুষ আসা থামতেছে না, মানুষ কিন্তু রেগুলার আসতেছে।
ফ্রি ফিলিস্তিন, ইজাজ থেকে আসলে আল্লাহু আকবার। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখন সরাসরি হোটেল ইন্টারকন্টিনেন্টাল সামনে থেকে আপনাদের পরিমাণ মানুষ এখানে আছেন সেটা আসলে না দেখালে বা না বোঝালে সেটা মানে বলা বাহুল্য হয়ে যাবে।
তো লাইভটি এখানে আমি কেটে দিব, যেহেতু অডিয়েন্স তেমন বেশি আসে নাই, আপনারা পরে দেখে নেবেন লাইভটি। তো আজ আমি বিদায় নিচ্ছি, আবারও দেখাবো অন্য কোনো লাইভে।
যে যেখান থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমি হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে থেকে আপনাদের
আমি যুক্ত আছি সাফায়েত শাহবাগ থেকে, আগোরা রেস্টুরেন্ট হোটেল থেকে। আল্লাহ হাফেজ।
শাহবাগ থেকে মানুষ।